আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্চ টু gopalgonj-এর যে রেশ, এটা কাটেনি, সমস্যা ক্রমশ ঘনীভূত হচ্ছে। এবং এই যে মার্চ টু gopalgonj উপলক্ষে gopalgonj জেলাতে যা কিছু ঘটেছে এবং সেই সকল ঘটনার সঙ্গে যেভাবে কৌশলে সেনাবাহিনীকে জড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে গুলাগুলিতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলাগুলিতে সরকারি যে সূত্র, সেই সূত্র অনুযায়ী পাঁচজন, বেসরকারি সূত্র অনুযায়ী কেউ বলছে দশজন, কেউ বলছে উনিশ জন যারা নিহত হয়েছেন। এ পর্যন্ত যাদেরকে মৃত বলে বা নিহত ব্যক্তি বলে চিহ্নিত করা হয়েছে তাদের বেশিরভাগই নিরহ সাধারণ জনগণ এবং তারা কেউ এখানে যুদ্ধ করতে এসেছিল, মারামারি করতে এসেছিল, ঢিল ছুড়তে এসেছিল এমন কোনো তথ্য এবং প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। সরকারের যে মদতপুষ্ট রাজনৈতিক দল, যেটিকে কিংস পার্টি বা রাজকীয় পার্টি বলা হয়, সেই এনসিপি, তারা জুলাই বিপ্লব উপলক্ষে বা জুলাই অভ্যুত্থান উপলক্ষে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলাতে পদযাত্রা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় হঠাৎ করে তারা gopalgonj-এ যে তাদের পদযাত্রা, সেই পদযাত্রাটিকে তারা মার্চ টু gopalgonj ইংরেজিতে তারা এটিকে রূপান্তরিত করে। এক। দুই নম্বর হলো যে তারা এই যে মার্চ টু gopalgonj এই সিদ্ধান্তটি হঠাৎ করে নেয়, এর কারণ হলো তারা বাংলাদেশের সকল জেলাগুলো যাবে এভাবে বলেছিল, কিন্তু gopalgonj যাবে এই ধরনের সিদ্ধান্ত আমরা জানি না। দ্বিতীয়ত, হঠাৎ করে যখন তারা মার্চ টু gopalgonj ইংরেজিতে বলল, অতীতে যেভাবে কমপ্লিট শাটডাউন এই ধরনের যাকে বলা হয় যুগান্তকারী তারা যে প্রোগ্রাম দিয়ে সফলতা লাভ করেছিল, তারই ধারাবাহিকতায় তারা মার্চ টু gopalgonj দিল এবং তার সঙ্গে সঙ্গে তাদের সমর্থক এবং তাদের হেটার যারা তাদেরকে ঘৃণা করে, তারা নানা রকম পক্ষে এবং বিপক্ষে গুজব ছড়াতে থাকলো। বলা হলো বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে, এটা করা হবে, ওটা করা হবে ইত্যাদি, এবং তা নিয়ে একেবারে রীতিমতো gopalgonj উত্তাল। যখন এরকম একটা পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয়, সেখানে সাধারণত অতীতকালে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। এমনকি সরকারি দল যেমন ধরুন আওয়ামী লীগ এবং bnp, তারা যখন পরস্পর মুখোমুখি অবস্থানে চলে যেত অতীতে, এবং পরিস্থিতি যখন দেখা যেত যে স্থানীয় প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, তো সেক্ষেত্রে বিএনপির ক্ষমতাকালীন সময়টিতেও দেখা গেল বিএনপি প্রশাসন বা সরকারি প্রশাসন একশো চৌচল্লিশ ধারা জারি করেছে। আবার আওয়ামী লীগের জমানাতে এরকম ঘটনা বহুবার ঘটেছে, কখনো বিএনপির সঙ্গে, কখনো নিজেদের দুটো দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব যখন অনিবার্য হয়ে পড়ে এবং যেখানে আশঙ্কা করা হয় যে হতাহতের সংখ্যা অনেক বেশি হবে, সেখানে সাধারণত একশো চৌচল্লিশ ধারা জারি করে কোনো পক্ষকে সেখানে সভা সমাবেশ করতে দেওয়া হয় না। তো gopalgonj যে সমস্যা হয়েছে, যে সংঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং এখনও পর্যন্ত এটা যে রেশ রয়ে গেছে এবং সারা বাংলাদেশকে যেভাবে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে, এটা প্রথমত গোয়েন্দা ব্যর্থতা। দ্বিতীয়ত, যদি গোয়েন্দা ব্যর্থতা না হয় তাহলে এরকম একটি ঘটনা ঘটানোর জন্য গোয়েন্দাদের একটা চক্রান্ত এখানে ছিল। আর তৃতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনীকে আন্তর্জাতিক অঙ্গনে এটিকে যাকে বলা হয় কলঙ্কিত করার জন্য জাতিসংঘ মিশনে এই সেনাবাহিনীর সুনাম এবং সুখ্যাতি এগুলো পুলিশের মতো করে দেওয়ার জন্য এবং আমেরিকার যে সকল মানবাধিকার সংগঠন রয়েছে তার সঙ্গে সঙ্গে জাতিসংঘের যে মানবাধিকার সংগঠন রয়েছে, এই মানবাধিকার সংগঠন যেটা সম্প্রতি বাংলাদেশে তাদের অফিস করেছে, এই সংগঠনের দ্বারা সেনাবাহিনীকে কলঙ্কিত করা, দায়ী করা এবং প্রশ্নের মুখোমুখি করার যে একটা সুদূর প্রসারী চক্রান্ত রয়েছে, তা এই gopalgonj-এর মাধ্যমে হয়তো শুরু হয়ে গেছে। সেনাবাহিনী এটা কীভাবে মোকাবেলা করবে আমি এটা বলতে পারি না। এর কারণ হলো ইতিমধ্যে দুটো অ্যাঙ্গেল থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দীর্ঘদিন ধরে। সাম্প্রতিক সময় যদি আপনি ধরেন তাহলে রোহিঙ্গাদেরকে বা আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়া হবে এবং সেই মানবিক করিডোর জাতিসংঘের অধীনে মানবিক করিডোর দেওয়া হবে। মার্কিন সৈন্যরা বা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীরা সেটা তদারক করবে এবং আরাকান আর্মিদের কাছে বা আরাকানে বসবাসরত রোহিঙ্গাদের নিকট জাতিসংঘের সরঞ্জামাদি যাবে এবং গোপনে আমেরিকার অস্ত্র যাবে। এরকম একটা অবস্থায় সরাসরি সেনাবাহিনী সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সঙ্গত কারণে আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এটা নিয়ে আমেরিকা মানে একেবারে সেনাবাহিনীর প্রতি যার পরনায় বিরক্ত। ফলে এই বাহিনীটিকে যে কোনোভাবে অ্যাবান্ডেন্ট করে দেওয়া, এই বাহিনীটিকে যে কোনো মূল্যে অবদমিত করে দেওয়া বা এর একটি কাউন্টার প্যারামিলিটারি গঠন করা বা একটি আলাদা বাহিনী গঠন করার ব্যাপারে ইতিমধ্যে কিন্তু তারা কাজ শুরু করেছে। আপনারা দেখেছেন যে জেনারেল নুরুদ্দিন খান, বাংলাদেশের খুবই জনপ্রিয় সাবেক সেনাপ্রধান, যার সঙ্গে একসময় বিএনপির ভালো সম্পর্ক ছিল, জামাতের সাথে তার খুবই পারিবারিক সম্পর্ক এবং তিনি bnp জামাতের বাইরে আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন। তো এই ভদ্রলোক অতি সম্প্রতি একটা খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ কথা বলেছেন যে বাংলাদেশের একটা কি বাহিনী যেন তিনি বলেছেন যে এরকম একটা বাহিনী আলাদা গঠন করা উচিত। তো সেই বাহিনী যদি গঠন করা হয়, যেটাকে রক্ষী বাহিনীর মতো যদি হয় বা বিপ্লবী বাহিনীর মতো হয়, বা ধরুন ইরানের যে ওদের যে রেভলিউশনারি কি রেভলিউশন রেভলিউশনারি গার্ড, তো বিপ্লবী বাহিনী, তো সেরকম কিছু হয় তাহলে সেনাবাহিনীর আর অস্তিত্ব থাকবে না। দুই নম্বর হলো যে ভারত যেটা চাচ্ছে, সেই উনিশশো একাত্তর সন থেকে ভারত চাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী না থাকুক, এবং এজন্য বঙ্গবন্ধুর উপর তাদের একটা চাপ ছিল এবং বিভিন্ন সময় তাদের যারা তাবেদার শাসক বাংলাদেশে এসেছে প্রায় সবার মাধ্যমে সেনাবাহিনীকে যেটা লজিস্টিকভাবে দুর্বল করে দেওয়ার যে ভারতীয় মাস্টার প্ল্যান সেটা বাস্তবায়িত হয়েছে। যেভাবে মালদ্বীপে হয়েছে সেখানে হলো সেনাবাহিনী নেই, বা যেভাবে ধরুন সিঙ্গাপুরে সেনা সেনাবাহিনী নেই। তো ভারত মনে করে যে তাদের সঙ্গে যদি একটা সামরিক চুক্তি বাংলাদেশের সঙ্গে থাকে, বাংলাদেশের সেনাবাহিনীর যে বিশাল ব্যয় হয়, এই দুই লক্ষ বাহিনীকে লালন পালন করার কোনো দরকার নেই, এর দশ ভাগের এক ভাগ টাকা যদি ভারতকে দেওয়া হয় তাহলে ভারত বাংলাদেশের যে কোনো প্রয়োজনে সৈন্য দিয়ে সহযোগিতা করতে পারে। তো এই যে চক্রান্ত, এগুলো তো চলছে, দীর্ঘদিন ধরে চলছে। সেই চক্রান্তের মধ্যে এই জমানাতে এসে যখন এরকম gopalgonj এর একটা ঘটনা ঘটলো, এটাকে আর যাই বলেন না কেন খুব সহজ সরল ঘটনা হিসেবে আমি মনে করি না। দ্বিতীয়ত, সেনাবাহিনী ধৈর্যের সঙ্গে গত এগারো মাস ধরে নির্বিকার থেকেছে। তাদের চোখের সামনে অনেক হত্যাকাণ্ড হয়েছে, তাদের চোখের সামনে মাস্তানি, চাঁদাবাজি, তারপরে শেষে হয়নি এ ধরনের এহেন কুকর্ম নেই। তারা বসে বসে গোয়েন্দা রিপোর্ট করেছে, বসে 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 মুনকার নেকিরের মতো তারা অনেক কিছু লিখেছে, কিন্তু নিজেদের লাঠি বা বন্দুক ওইভাবে বেশি প্রয়োজন না হলে তারা কিন্তু উঠায়নি। কিন্তু এখানে একেবারে সরাসরি যুদ্ধ অবস্থা, জলে স্থলে অন্তরিক্ষে। এখানে হেলিকপ্টার গিয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু নৌবাহিনীর যে গানবোটগুলো সেখানে টহল দিয়েছে gopalgonj এর খালে বিলে নদীতে। আর সেনাবাহিনীর সর্বোচ্চ যে টহল সেটা সেখানে চলেছে। এবং হঠাৎ করে সেনাবাহিনীর এই তৎপরতা হওয়ার পেছনে কারণ এবং তৎপরতা হওয়ার পরে যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতি নিয়ে আগামীতে দেশে এবং দেশের বাইরে কি কি বিপদ বিপত্তি আসতে পারে দেশের জন্য, সেনাবাহিনীর জন্য, সেটা নিয়ে আমাদের মনে হচ্ছে যে আলোচনা করা উচিত এবং খোলামেলাভাবে। আপনারা জানেন যে গোপালগঞ্জের ঘটনা ভারতের পত্রপত্রিকা খুবই নেতিবাচকভাবে উপস্থাপন করেছে এবং গ্লোবাল মিডিয়া, আল জাজিরা থেকে শুরু করে ইউরোপ আমেরিকার বিখ্যাত বিখ্যাত মিডিয়াগুলো বাংলাদেশ সেনাবাহিনীর এই যে ক্র্যাকডাউন বা গুলি চালানো, এই জিনিসগুলো যেভাবে তারা প্রদর্শন করছে তা ইউনূস সরকারের জন্য এবং সেনাবাহিনীর জন্য খুবই যাকে বলা হয় বিব্রতকর। তো এখন এই গোপালগঞ্জের ঘটনা যা হলো তা থেমে যায়নি, কারফিউ দিয়েও সেখানকার পরিস্থিতি, আজকে যে ভিডিওটি করছি সেটা হলো জামাতের মহাসমাবেশ চলছে উনিশ তারিখ শনিবার এই সময়টিতে, এবং এখনও পর্যন্ত সেখানে আট ঘন্টার জন্য বা নয় ঘন্টার জন্য বোধহয় কারফিউ শিথিল করা হয়েছে, কিন্তু এখনও কারফিউ চলছে। এর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের ছাত্রলীগ সংগঠনটি পরিপূর্ণভাবে নিষিদ্ধ এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। তারা হরতাল ডেকেছে, হরতাল ডেকেছে বিশ তারিখে অর্থাৎ রবিবার দিন। এবং এই হরতাল নিয়ে সারা বাংলাদেশে এক ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। লোকজনের বক্তব্য হলো যে একটা হরতাল কিভাবে করতে হয় এবং হরতালের সহিংসতা করার ক্ষেত্রে আওয়ামী লীগের এবং তাদের ছাত্রলীগ, যেটা নিষিদ্ধ ছাত্রলীগ, তাদের যে পারঙ্গমতা রয়েছে, অতীতে তারা যে সফলতা দেখিয়েছে এবং যেভাবে তারা জ্বালাও পোড়াও করেছে এবং যেভাবে মানুষকে ভয় দেখিয়েছে এবং জাতিকে বাধ্য করেছে, এই সময়টিতে বাংলাদেশের অর্থনীতি যখন এরকম দুরবস্থার মধ্যে এবং পুলিশ যেখানে এখনও ঘুরে দাঁড়াতে পারেনি এবং জনগণের মধ্যে যেখানে ভীত সন্ত্রস্ততা রয়েছে এবং আওয়ামী লীগের লোকজন গত এগারো মাসে যেভাবে একটা সুযোগের জন্য বিক্ষুব্ধ হয়ে আছে, তো সেক্ষেত্রে গোপালগঞ্জের মতো যদি অন্য কোনো জায়গাতে অন্য দশটি স্পটে বা বিশটি স্পটে তারা সুযোগ পায়, আওয়ামী লীগের যারা লোকজন আছে সেখানে তারা সর্বনাশের যে মহা সমারোহ শুরু করবে, সেটি সামাল দেওয়ার ক্ষমতা বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই। ধরুন গোপালগঞ্জে তারা পূর্ব ঘোষণা দিয়ে এই কাজ করেছে, এই জন্য সেনাবাহিনীর ব্যাপক প্রস্তুতি নিয়েও যারা গেছেন তাদেরকে প্রোটেকশন দিতে পারেননি। ফলে সেনাবাহিনী এখানে সব কিছু হারিয়েছেন, জনগণের বিশ্বস্ততা, নির্ভরতা, আন্তর্জাতিক যে তাদের ইন্টিগ্রিটি সেটা হারিয়েছেন। তারা আওয়ামী লীগের গালি খাচ্ছেন, বিএনপির গালি খাচ্ছেন, জামাতের গালি খাচ্ছেন এবং একই সঙ্গে যারা যাদেরকে তারা একেবারে এত ঝুঁকি নিয়ে রক্ষা করেছেন, সেই যে সেনাবাহিনীর যে সাজোয়া যান, যেটিকে আমরা সাধারণ ভাষায় ট্যাঙ্ক হিসেবেই বলে থাকি, যদিও ওগুলো ট্যাঙ্ক নয়, অন্য গাড়ি, তো সেই সাজোয়া যানে করে তাদেরকে যেভাবে ওখান থেকে সরিয়ে আনা হয়েছে, এত কিছুর পরেও কিন্তু এনসিপির অর্থাৎ রাজকীয় পার্টির যারা কর্তা ব্যক্তি তারা অভিযোগ করেছেন যে ওখানে পুলিশ, সেনাবাহিনী বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যথাযথ দায়িত্ব পালন করেননি এবং জনগণকে তাদের উপর লেলিয়ে দেওয়ার জন্য ওখানে যে চক্রান্ত হয়েছে সেই চক্রান্ত ওখানকার অ্যাডমিনিস্ট্রেশন আগে থেকে জানতো এবং যদি তারা চাইতো তাহলে এটা মোকাবেলা করতে পারতো অথবা এটা অ্যাভয়েড করতে পারতো, যেটা তারা করেনি। এবং এজন্য এই যে তরুণদের দল বা তারুণ্যের দল বা রাজকীয় দল বা কিংস পার্টি, তারা আবার গোপালগঞ্জে রাজনৈতিক সমাবেশ করার হুমকি দিয়েছে। তারা বলেছে যে এইবার শুধুমাত্র আমরা শুধু gopalgonj শহরে যাব না, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে আমরা যাব এবং সেখানে মুজিববাদের কবর আমরা রচনা করব। এখন আমি আমার যে ক্ষুদ্র বুদ্ধি, যতটুকু আওয়ামী লীগের রাজনীতি করেছি, বাংলাদেশের রাজনীতি করেছি, আসলে আমি কখনো মুজিববাদ খুঁজে পাইনি। এমনকি গোপালগঞ্জের মানুষ মুজিববাদ কি বলতে পারবে না। শেখ হাসিনাকেও যদি জিজ্ঞাসা করা হয় যে মুজিববাদ বলতে আসলে কি বোঝায়, মুজিবের শেখ মুজিবের মতবাদটা কি, তার কি কোনো আলাদা মতবাদ ছিল, যেমন লেনিনবাদ, মার্ক্সবাদ, তারপরে শেষে মাও সেতুংবাদ, এরকম অনেকগুলো বাদ আছে না? তো এরকম শেখ মুজিবের বাদটা কি আমি এটা জানিনি। কিন্তু আমাদের তরুণরা তারা এই আবিষ্কার করে ফেলেছে যে আওয়ামী লীগের শক্তিমত্তার পেছনে বা তারা যে ঐক্যবদ্ধ রয়েছে এটার পেছনে মুজিববাদ রয়েছে, কাজে এই মুজিববাদকে কবর দিতে হবে। আর কবর দেওয়ার জন্য তারা শুরুটা করেছে মুজিববাদ কবর দেওয়ার এই স্লোগানটি gopalgonj থেকে, এবং সেখানে gopalgonj থেকে তারা ফিরে এসে সারা বাংলাদেশে অন্যান্য যে জায়গাগুলোতে গিয়েছে, নারায়ণগঞ্জে গিয়েছে, তারপরে খুলনাতে গিয়েছে, ফরিদপুরে গিয়েছে, রাজবাড়িতে গিয়েছে, সেখানেই তাদের প্রথম স্লোগান ছিল এই বাংলায় মুজিববাদ থাকবে না, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদকে কবর দিতে হবে। এবং এই কবরটির একেবারে ফাইনাল যে একেবারে কবর দেওয়া, এটা তারা আবার সেই gopalgonj গিয়ে গ্রামে গঞ্জে গিয়ে তারা এই কবর রচনা করতে চাচ্ছে। তবে তারা যেটা করতে চাচ্ছে সেটি হলো গোপালগঞ্জের মানুষকে আপন করে নিতে চাচ্ছে। তারা মুজিববাদকে কবর দিবে, কিন্তু গোপালগঞ্জের মানুষকে তারা আপন করে নেবে। তাদের মগজ ধোলাই করার চেষ্টা করবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবে। এখানে যারা তরুণ রয়েছেন তারা গোপালগঞ্জের সর্বস্তরের মানুষের মধ্য থেকে যেন মুজিব প্রীতি চলে যায়, মুজিবের মতবাদ চলে যায়, আওয়ামী প্রীতি চলে যায়, এটা যে একটা জঙ্গি দল, একটা সন্ত্রাসী দল, এই জিনিসগুলোকে তারা সুন্দরভাবে বুঝিয়ে সুঝিয়ে তারা gopalgonj বিজয়ের জন্য তারা সহ তাদের যারা মুরব্বী রয়েছেন, পীর রয়েছেন, মুর্শিদ রয়েছেন, সবাই সম্মিলিতভাবে এখন প্রচার চালাচ্ছেন, প্রোপাগান্ডা চালাচ্ছেন। তো সেই প্রচার এবং প্রোপাগান্ডার প্রেক্ষিতে যদি আগামী দিনে তারা আবার gopalgonj যায়, তাহলে সেখানে কি হতে পারে? অথবা তার আগে, অর্থাৎ তারা ভবিষ্যতে যাবেন এবং তার আগে ইভেন টুমরো, এই যে হরতাল, gopalgonj যে ঘটনাটা ঘটলো, এই হরতালের মাধ্যমে আওয়ামী লীগ আসলে বাংলাদেশকে কি মেসেজ দিতে চাচ্ছে, তারা কি করতে চাচ্ছে? ওখানে দিল্লিতে বসে শেখ হাসিনা যে গর্জন করছেন, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সাহেব যে গর্জন করছেন, ছাত্রলীগের সাবেক সভাপতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের তিনি যে হুমকি দিচ্ছেন, সেটি আসলে কতটা বর্ষণ করবে এটা এই যে আগামীকাল অর্থাৎ বিশ তারিখে তারা যে হরতালটি ডেকেছে, এই হরতালের মাধ্যমে এটি প্রদর্শিত হবে। যদি তারা এই হরতালটিতে সফল হয়, তাহলে জনাব নাহিদ এবং তাদের যারা সঙ্গী সাথী রয়েছেন এনসিপির, তাদের gopalgonj যাওয়াটা আসলে খুবই দুরূহ হয়ে যাবে এবং সেনাবাহিনী সঙ্গত কারণে দ্বিতীয়বার ঝুঁকি নেবে না। আর যদি হরতালটি তারা সফল করতে না পারে এবং এটি একটা কথার কথা হয়ে থাকে, তাহলে শুধু gopalgonj যাওয়া না, gopalgonj গ্রামেগঞ্জে গিয়ে প্রচার নয়, আরও অনেক কিছুই হয়তো আগামীতে আমরা দেখতে পাবো এবং সেই যে দৃশ্য, সেই দৃশ্য দেখে আওয়ামী লীগের গড়াগড়ি করে কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় থাকবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।